তো আজকে কিরকম কালেকশন?
আজকে হচ্ছে ইনডোরের টার্ফে খেলে যারা, তাদের জন্য টার্ফের অনেক হিউজ কালেকশন নিয়ে আসছি। ক্রস এইট, ঠিক আছে, জার্মানের একটা, এটা কিন্তু আপনার সেলাই না, হ্যাঁ এটা সেলাই না, এটা কিন্তু সেলাই একটা এমবোস, আপনার যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ফাটার কোনো চান্স নেই।
এত সুন্দর করছে এটা। আচ্ছা ওকে, এটা অনেক ফ্লেক্সিবল।
এটা প্রাইস রাখতেছি অনলি আঠারোশো টাকা। যারা নেইমার ফ্যান তারা একটু পুমাটা একটু বেশি চায়, ফাইবারের একটা কোয়ালিটি করছে, দিতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে পুমার তিনটা কালার না?
পুমার তিনটা কালার আছে।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখতেছি অনলি তেরোশো টাকা। এটা হচ্ছে ফুল হাইনেক, এখানে নাইকের লোগোটা খোদাই করা দেওয়া আছে।
হুম হুম
যে একটা, দুইটা, তিনটা, তিনটা কালার এভেলেবেল।
ওকে, কত রাখবেন?
এইগুলা প্রাইস রাখতেছি অনলি পঁচিশশো টাকা। এটা তো আমরা সবসময় ভিডিওতে দিই, আজকের ভিডিওতে নাই দিলাম আর কি, এর জন্য আর কি।
আচ্ছা ব্ল্যাক না? এটা তো অনেক সুন্দর লাগতেছে।
জি, এগুলো চলে তো ভালো, খুব ভালো চলছে।
আচ্ছা ঠিক আছে, মাস্টার গ্রেড না?
এটা রাখবো, এটা রাখবো বাইশশো টাকা।
বাইশশো।
এটা সম্পর্কে সবাই জানে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আসাদুল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football টার্ফ নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু football টার্ফের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ ভাই, তো আজকে কিরকম কালেকশন?
আজকে হচ্ছে যারা আপনার আমাদের ঢাকা শহরে থাকে তাদের আর কি মাঠের খুবই সংকট, খেলার মাঠ পাওয়া যায় না, তো তারা ইনডোরে খেলে।
হুম হুম
তো ইনডোরে টার্ফে খেলে যারা, তাদের জন্য টার্ফের অনেক হিউজ কালেকশন নিয়ে আসছি।
ওকে,
যারা ফার্স্ট টাইম শুরু করতে যাচ্ছে, যারা প্রফেশনাল খেলে, মাস্টার গ্রেড খ্যাপ ট্যাপ খেলে, গেম টেম খেলে, তাদের জন্য কিছু কালেকশন থাকবে।
হুম আচ্ছা, স্টার্টিং প্রাইস কত হবে?
তো আজকে স্টার্টিং প্রাইস থাকতেছে আপনার তেরোশো টাকা।
তেরোশো।
তো আপনার এখানে যা দেখাবো সব লেটেস্ট কালেকশন, কোনো ওল্ড মডেল থাকবে না, যা দেখাবো সব আপডেট।
হুম
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই যারা না নিবে তারা আর কি দেখাও মজা পাবে ভিডিওটা,
ওকে, একদম নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, মানে সব নতুন কালেকশন থাকবে।
সব নতুন কালেকশন থাকবে।
আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সাবেক হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছয় নম্বর দোকান, দোকানের নাম আসাদুল স্টোর।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক টার্ফ জুতো দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনো দেখবো?
ফার্স্টে দেখাবো আপনাদেরকে পুমার কালেকশন, ঠিক আছে?
হুম হুম
যারা নেইমার ফ্যান তারা একটু পুমাটা একটু বেশি চায়।
আচ্ছা আচ্ছা,
পুমার কিছু কালেকশন আছে আমার কাছে।
হুম হুম
এই যে পুমার আপনার এখানে আপনার ফাইবারের একটা কোয়ালিটি করছে, কিন্তু ফাইবার না, এটা আপনার আর্টিফিশিয়াল ফাইবারের একটা কোয়ালিটি করছে।
ওকে, হুম
আর এখানে হচ্ছে আপনার যেটা দেওয়া সেমি হাইনেক দেওয়া।
ওকে,
এখানে চাইলে আপনি ফিতা ছাড়া ইউজ করতে পারবেন, চাইলে ফিতা দিয়ে ইউজ করতে পারবেন।
হুম,
সামনে আপনার এখানে সেলাই করা আছে, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি তিন মাসের ভিতরে যদি ছুইটা যায় ফাইটা যায় আমার কাছে নিয়ে আসবেন, আমি এটা রিটার্ন করে আপনাকে আরেকটা নতুন টাচ দিয়ে দেবো। এটা প্যাক কাদা পানির ভিতরে খেলতে পারবেন, কিন্তু আমাদের ঢাকা তো প্যাক কাদা পানির ভিতরে খেলে না, সবাই ইনডোরে খেলে।
ওকে, শিওর। হুম হুম,
তো টার্ফে খেলে ইনশাল্লাহ, টার্ফে খেললেও এগুলা দেড় বছর খেলতে পারবে, অনায়াসে দেড় বছর খেলতে পারবে, একবার সফট কোয়ালিটি, যেইভাবে খুশি এভাবে ইউজ করতে পারবে, ছোটা ফাটার কোনো চান্স নাই।
ওকে, ঠিক আছে, ফ্লেক্সিবল অনেক।
এটা চাইলে আপনার আমার পকেট ছোট, নয়তো ঢুকায় দেখাচ্ছিলাম পকেটে করেও নেওয়া যেতে পারে, এতটা সফট, এটা খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এতটা সফট। হ্যাঁ, ওকে, সাইজ কিরকম ভাই?
আপনার এগুলো সাইজ এখন বর্তমানে আমার কাছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, যে সাইজগুলো অ্যাভেলেবেল সাইজ এগুলো আমার কাছে আছে বর্তমানে।
হুম,
ইনশাল্লাহ যারা অর্ডার করবে কিংবা যারা দোকানে আইসা হাতে দেখা পায়ে পয়রা নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, কালার একটাই নাকি?
না না, এটার কালার হচ্ছে তিনটা, তিনোটা কালারই গর্জিয়াস কালার।
ওকে
আপনি দেখেন তিনোটা কালারই খুব সুন্দর কালার, দেখছেন?
ওকে, এই তিনটা কালার না?
আপনি একটা একটা করে দেখাইলে সবচেয়ে সুবিধা।
ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকটা না? ওকে, ঠিক আছে।
হ্যাঁ, সোলটা দেখেন, সোলটা আপনার খুবই সুন্দর একটা সোল, ঠিক আছে?
হুম, ওকে, মানে স্লিপ খাওয়ার চান্স নাই না?
এটা ত্রিভুজ আকৃতির একটা সোল আর কি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
তো এই যে দেখেন সাদা কালারটা খুবই সুন্দর একটা কালার, সাদা কালারটার চাহিদা খুব ভালো।
হুম, ওকে,
এই এগুলা মাল আমাদের আসছে আগে, সপ্তাহে আগে আসছে, ভিডিও দেই না কারণ দোকানে ভাই সেল করে আমরা শেষ করে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এগুলা তো ভিডিও দিলে আরো ইউজ চাহিদা, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, এটা হচ্ছে সাদা আর পিঙ্কের ভিতরে।
তো এই যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর গর্জিয়াস কালার।
হ্যাঁ, ওকে, তিনটা কালারই কিন্তু সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা দেখা আপনাদেরকে ভিডিও করে দেখবো একটা, আপনার আপনার যেটা চয়েস হয় সেটা আমাদের থেকে নিতে পারবেন।
হুম, ঠিক আছে, তাহলে পুমার তিনটা কালার না?
তোমার তিনটা কালার আছে, এটা প্রাইস রাখতেছি অনলি তেরোশো টাকা, ধামাকা অফার অনলি তেরোশো টাকা।
প্রাইস কত ভাই? তেরোশো।
এই মালটাই পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তেরোশো টাকায় পুমা জুতা। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা দেখাবো নাইকের, নাইকের এয়ার জুম, নাইকের এয়ার জুমের ভিতরে এই যে দেখেন কালার, কালারটা দেখছেন খুব সুন্দর কালার, মাথা নষ্ট কালার।
হুম হুম, ওকে, নাইকের এয়ারজোন টিয়া কালার। হ্যাঁ, ওকে, স্পাইকটাও ভালো।
তারপরে এই যে দেখেন আরো একটা কালার, কালোর ভিতরে টিয়া।
হুম হুম হুম, এটা নতুন না?
জি, সোলটা দেখেন, এটা আপনার সামনে কিন্তু সেলাই করা থাকবে, সামনে সেলাই করা।
ঠিক আছে, হুম,
তারপরে আমার থেকে বুঝা নিয়ে যাবেন যে ভাই আপনি বলছেন তিন মাসের পেস্টিং গ্যারান্টি, তিন মাসের পেস্টিং গ্যারান্টি পাবেন। তিন মাসের ভিতরে ছুঁড়া গেলে ফাইটা গেলে নিয়ে আসবেন, একবার সব দেখছেন যেভাবে খুশি, একবার ছুটা ফাটার কোনো চান্স নাই, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ওকে, ও অনেক ফ্লেক্সিবল। ওকে, দুইটা কালার না?
দুইটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজগুলো সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
তারপরে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করি, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
হুম,
তারপরেও আপনার দোকানে আইসা হাতে দেখা পায়ে পয়রা সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, এটা কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছি অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনার অথেন্টিক। এখানে অ্যাম্বোস করা, যখন আপনি বলটা রিসিভ করবেন তখন গ্রিপ করবে সুন্দর মতো।
ঠিক আছে, হুম, ঠিক আছে,
আর যদি গ্রিপ না করে আপনার তার হচ্ছে গ্রিপের জন্য, যদি আপনার গ্রিপই না করে তাহলে তো এটা দেওয়ার কোনো লাভ নেই, গ্রিপ না করলে রিটার্ন করে দিবে।
ওকে, না, ঠিক আছে, পনেরোশো টাকা ভালো মানের টার্ফ। হ্যাঁ,
জি, তারপরে দেখা হচ্ছে K G first, K G first এডিডাসের।
okay, অ্যাডিডাসের।
এখানে দেখেন একটা লোগো করা আছে এডিডাসের, খোদাই করা একটা লোগো করা আছে।
হুম আচ্ছা।
তারপরে এখানে আপনার এই লেখা আছে মেসি, ঠিক আছে, মেসি, যারা মেসি ফ্যান তারা আপনারা নিতে পারবেন।
হুম। আচ্ছা, মেসি।
এই হ্যাঁ, আর এখানে আপনার এমবোস করা যাতে রিসিভ করলে গ্রিপটা সুন্দর হয়। সামনে সেলাই করা, আপনার এই যে ভিতরে লেখা আছে, দেখেন আপনাদেরকে দেখায় দিই, made in Vietnam.
হুম হুম। Okay, Vietnam. হ্যাঁ, ঠিক আছে।
Hmm, made in Vietnam. তারপরে আপনার এগুলো উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, একেবারে সফট কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটি, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ফুটা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম। ওকে। আচ্ছা, এর কালার একটাই?
না না, এটার কালার এই যে আরেকটা টিয়া কালার, যে কালার গুলো দেখাবো বললাম না, ভিডিও যারা না নিবে তারা ভিডিও দেখে মজা পাবে, একবারে চয়েসেবল কালার।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে সোলের ভিতরে এখানে খোদাই করা লেখা আছে এডিডাস, ঠিক আছে।
ঠিক আছে।
সোলটা দেখছেন খুবই সুন্দর, এক একটা মালের সোল দেখবেন এক এক রকম।
হুম হুম হুম।
এই যে কেজি ফার্স্টের সোলটা এক এক রকম একরকম, ঠিক আছে।
হুম
তারপরে আপনারা দেখাইছি পোমার সোলটা একরকম, হ্যাঁ, ত্রিভুজ আকৃতির।
হুম হুম হুম।
তারপরে আপনারা দেখাইছি নাইকের, নাইকের সোলটা কিন্তু আরেক রকম।
ওকে, মানে এইগুলোতে কোনোটা স্লিপ খাওয়ার চান্স নাই।
আপনারা যা দেখাবো না না স্লিপ করার তো চান্স নাই। তারপরে নেওয়ার পরে বাসায় যাওয়ার পরে মাঠে নামার পরে যদি মনে হয় যে ভাই এটা আমার হচ্ছে না, আমি এটা দেয়া কমফোর্টেবল হচ্ছে না এটা আমার, তাহলে রিটার্ন করে দিবে।
হুম হুম।
যদি শুধু নষ্ট না হলেই হবে, রিটার্ন করে দিবে, আমি আরেকটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, এগুলো কত?
তারপরে দেখাবো হচ্ছে জি, এটার এটা প্রাইস রাখতেছি অনলি পনেরোশো টাকা।
মেসেজটা কত ছিল ভাই? পনেরোশো।
হ্যাঁ, অনলি পনেরোশো।
ওকে, এটা হচ্ছে পনেরোশো।
জি, এটা আর এটা দেখাবো হচ্ছে Phantom G X.
হুম হুম।
Phantom G X ভাই কোয়ালিটি এত ভালো, দাম বলতে ভুলে যাই যে কোয়ালিটি সম্পর্কে বলতে বলতে।
আচ্ছা, ওয়াও, এত ভালো।
এটা দেখছেন, এটা ফ্যান্টম জিএক্স, ফ্যান্টম জিএক্স এর আপনার সব দেওয়া আছে ডিটেলসে।
হুম হুম। ঠিক আছে।
তারপরে এখানে নাইকের একটা লোগো, এইখানে সোলের উপরে জাস্ট উপরে আপনার নাইকের একটা লোগো দেওয়া আছে খোদাই করে।
হুম। লোগো দেওয়া আছে খোদাই করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর আপনার সোলের ভিতরে নাইকের একটা লোগো খোদাই করে দেওয়া, সামনে সেলাই করা, তিন মাসের পেস্টিং গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম হুম।
একবারে সফট কোয়ালিটি, চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবে।
ওকে, কত এটা?
হ্যাঁ, এটার কালার আছে দুইটা।
ওকে, কালার আছে না?
হ্যাঁ, এটার কালার দুইটা, দুটোটা কালারই খুব সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর, পেস্ট কালারের ভিতরে।
ওকে, পেস্ট কালারের ভিতরে না? ওকে, দুইটাই কালার।
তো এটা এটা প্রাইস রাখতেছি আমরা অনলি ষোলোশো টাকা।
ষোলোশো।
অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন আপনার মাস্টার কোয়ালিটি আর কি, মাস্টার গ্রেড কোয়ালিটি।
ওকে, ঠিক আছে।
তো তারপরে দেখাবো হচ্ছে আপনার এডিডাসের ক্রস এইট, এডিডাসের ক্রস এইট জার্মান, ঠিক আছে।
হুম হুম। ওকে, এত সুন্দর করছে এটা।
জার্মানের একটা জার্মানের একটা পতাকার একটা লোগো দেওয়া আছে,
হুম হুম, দেখতে পাচ্ছেন ক্রস এইট না?
ক্রস এইট, ক্রস এইট।
ঠিক আছে।
এই যে এখানে এডিডাসের একটা লোগো সুন্দরভাবে দেওয়া আছে।
হুম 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 হুম।
তারপরে এখানে একটা এডিডাসের লোগো দেওয়া আছে, সামনে সেলাই করা।
ওকে, কালারটা অনেক ভালো করছে ভাই।
এই উপরে যেটা, এটা এটা কিন্তু আপনার সেলাই না, হ্যাঁ এটা সেলাই না, এটা কিন্তু সেলাই একটা এমবোস, সেলাই এমবোস করা।
হুম হুম। আচ্ছা। হুম, এমবোস করা।
হ্যাঁ, এখানে আপনার সবগুলাই যে এখানে সবগুলো আপনার ডিটেলস দেওয়া আছে, আপনার যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ফাটার কোনো চান্স
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ওকে, এটা অনেক ফ্লেক্সিবল।
ঠিক আছে, ক্রস এইট না?
ক্রসে।
কালার একটাই?
এটার কালার একটাই, আপাতত একটা কালারই আছে। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হিউজ আমার চাহিদা, খুবই চাহিদা।
হুম, অনেক সুন্দর। হ্যাঁ, ওকে,
এগুলা স্টক দিয়ে থুয়ে দিছি, যার যখন যেটা লাগবে স্ক্রিনশট দিবে দিয়ে দিব।
ঠিক আছে, মানে যথেষ্ট স্টক আছে, দেওয়া যাবে।
যথেষ্ট স্টক আছে এখানে। তো আপনার স্যাম্পল গোডাউনে তো হিউজ কালেকশন।
আচ্ছা, এটা কত ভাই ক্রস এইটটা?
এটার প্রাইস রাখতেছি অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে, এত ভালো মানের। হ্যাঁ, ঠিক আছে।
এত ভালো, অনলি আঠারোশো। জি, তারপরে দেখাবো হচ্ছে নাইকের মার্কুরিয়ালের সিলভার।
হুম, সিলভার কালার। হ্যাঁ,
হ্যাঁ, সিলভার কালার। এই মার্কুরিয়ালটা আপনার এখানে সিলভারের ভিতরে দেখা যায় কিনা জানি না ভিডিওতে, এখানে আপনার সিলভারের ভিতরে সিলভার দিয়ে লেখা আছে।
হুম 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 দেখা যাচ্ছে।
হ্যাঁ, লেখা লেখা আছে। আর এখানে আপনার এই যে দেখেন, এখানে এই যে এখানে আমরা এটা নতুন কালেকশন নিয়ে আসছি।
হুম,
এখানে আপনার লোগোটা খোদাই করা দেওয়া সোলের উপরে, আর সামনে তো সেলাই দিয়ে নিয়ে আসছি, একবারে সফট কোয়ালিটি।
ঠিক আছে। হুম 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 ঠিক আছে, স্পাইকটা দেখি ভাই।
হ্যাঁ, এই যে স্পাইকটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, সিলভার কালার।
ওকে, হুম, ডিফারেন্ট কালার।
হ্যাঁ, ডিফারেন্ট কালার।
হ্যাঁ, ঠিক আছে।
এইসব কালার আপনার যে নিবে তার পায়ে ফুটবে আর কি, পায়ে পড়লেই ফুটবে, মাঠে নামলেই ফুটবে।
হুম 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 ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি আমরা অনলি ষোলোশো টাকা।
ষোলোশো।
জি জি জি। তারপরে আরেকটা কালার আছে আমার কাছে, এই যে দেখেন এডিডাসের, এটা এডিডাসের নেমেসিস, খুব সুন্দর একটা কালার, দেখছেন কালারটা কিন্তু খুব সুন্দর।
হুম, ও এত সুন্দর। হুম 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 ডিজাইনটা অনেক সুন্দর করছে।
জি, যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, দিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, স্পাইকটা একদম দাঁতের মতন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্পাইকটা হচ্ছে আপনার এক একটার স্পাইক এক এক রকম।
হুম হুম
আমরা মানে যেটার আপনার এই দুটা, যে দুটা কালার, দুটার কালার স্পাইক একরকম, এটার যে কালার এটার স্পাইক আরেক রকম, ঠিক আছে।
হুম হুম ওকে, স্পাইক এক এক রকম হয়।
এগুলার আপনার সাইজ আছে এখন আপাতত চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এভেলেবেল সাইজ গুলা পেয়ে যাবেন।
হুম,
আর এটা প্রাইস রাখতেছি অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
জি, অনলি আঠারোশো টাকা।
ওকে
এখানে এমবোস করা, হ্যাঁ, যখন বল রিসিভ করবে গ্রিপ করবে সুন্দর।
ওকে, পুরো এমবোস করা।
তারপর দেখাবো হচ্ছে, হ্যাঁ তারপর দেখাবো হচ্ছে এডিডাসের F fifty. F ফিফটির তো চাহিদা জানেনই কিরকম।
F fifty. হুম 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 এফ ফিফটি টার্ফ। হ্যাঁ, ওকে, পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সামনে আবার এফ ফিফটি প্লাস যেটা ওইটা নিয়ে আসতেছি, ইনশাল্লাহ নিতে পারবে এফ ফিফটি প্লাসটা।
হুম,
এখন বর্তমানে ঈদের পরে আসবে, ঈদের পরে সবাই একটু ওয়েট করতে হবে, নতুন মাল আসলে আমরা নতুন ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে।
ওটা কি ঈদের পর আসবে নাকি? হুম হুম ঠিক আছে।
আর এই এটা আপনার, এটা প্রাইস রাখতেছি আমরা অনলি ষোলোশো টাকা।
ষোলোশো।
জি, অনলি ষোলোশো টাকায় আপনার এফ ফিফটি পেয়ে যাবেন। একবারে সফট কোয়ালিটি, দেখছেন কোয়ালিটিটা একবারে সফট, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
হুম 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 ঠিক আছে, মানে ছোটা ফাটার কোনো চান্স নাই।
না, এটা আপনার ওই যে চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে।
তো এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার মাস্টার কোয়ালিটি, মানে মাস্টারের কোয়ালিটি করছে যেগুলো, ঠিক আছে।
হুম হুম ওকে।
মাস্টার কোয়ালিটির ভিতর দেখাবো এই যে এডিডাসের পেরিডোর, এডিডাসের পেরিডোর এখানে খোদাই করা লেখা আছে, এখানে খোদাই করা লেখা আছে, সামনে সেলাই করা আছে, ভেতরে সেলাই দেওয়া আছে, এখানে লেখা আছে, স্ক্যানার আছে, চাইলে স্ক্যানার করে নিতে পারবেন, মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে, ভিতরে সেলাই করা।
হুম ওকে। হুম ওকে। হুম
কোয়ালিটি সফট, কোয়ালিটি সফট, এটা যেভাবে খুশি এইভাবে ইউজ করতে পারবেন।
ফ্লেক্সিবল
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি আমরা অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ, এডিডাসের পেরিডোর কালার একটাই।
ওকে
তারপরে এডিডাসের F fifty master quality, master grade না, মাস্টার কোয়ালিটি।
okay Master quality.
হ্যাঁ, এটারও আপনার এই যে ভিতরে সেলাই করা আছে,
হুম হুম মানে ওইটার চেয়ে কি ভালো?
মানে ফার্স্টে যেগুলো দেখাইছি ওগুলোর চেয়ে একটু বেটার কোয়ালিটি।
ঠিক আছে।
এই আপনার ওইগুলোর তো ভিতরে সেলাই নেই, সামনে সেলাই, এটার ভিতরেও সেলাই করা, এটা সামনেও সেলাই করা।
হুম ওকে ঠিক আছে।
উপরে আপনার যেটা দেওয়া আছে এটা আপনার আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে।
ওকে
এটা আপনার যখন বল রিসিভ করবে গ্রিপ করবে সুন্দর, গ্রিপ না করলে মাল রিটার্ন।
ওকে সোলটা ওকে হুম হুম হুম
এটা সোলটা দেখেন, গর্জিয়াস একটা সোল। জি, এটার প্রাইস রাখতেছি আমরা অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
তারপরে দেখাবো পুমা, পুমার দুইটা কালার দেখছেন, কালার দুটোটাই।
পুমা। হুম হুম হুম
সোলটা দেখেন,
ঠিক আছে, একটা ব্লু একটা হচ্ছে গ্রিন। হ্যাঁ ওকে
হ্যাঁ, এটাও আপনার এই যে ভিতরে সেলাই করা, মেড ইন ভিয়েতনাম, ভিতরে সেলাই করা, মেড ইন ভিয়েতনাম, এই যে ভিয়েতনামের লোগো দেওয়া আছে।
হুম ওকে হুম হুম হুম
হ্যাঁ, এখানে এমবোস করা আছে, সামনে সেলাই দেওয়া আছে, কোয়ালিটি একবারে সফট।
ওকে আচ্ছা
আমার সবচেয়ে ভালো মনে হয় কি জানেন, যারা আপনার নিবে তারা, যেহেতু এগুলো ঢাকা ইনডোরে বেশি খেলা হয়, সেহেতু তারা যদি দোকানে আসে, দোকানে আইসা যদি দেখে, হাতে দেখে, পায়ে পরে, তাহলে কোয়ালিটিটা আরো ভালোভাবে বুঝতে পারবে, নিয়ে নিয়ে যায় খুশি থাকবে তারা,
হুম হুম আচ্ছা ঠিক আছে। তারপরে যারা আসতে পারবে না তারা অনলাইনে নিতে পারবে।
অনলাইনে নিবে। এগুলোর প্রাইস রাখতেছে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
জি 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 ভাই, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মাস্টার গ্রেড, এগুলো দেখাবো আমাদের ডিসপ্লে থেকে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন ডিসপ্লেতে হিউজ কালেকশন আছে এখানে।
হুম হুম
তো মাস্টার গ্রেড যেগুলা, এগুলো হচ্ছে এই যে দেখেন এখানে উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া, হ্যাঁ, তারপরে ভিতরে তো আপনার সেলাই থাকবে মাস্টলি।
ওকে হুম হুম
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনি চাইলে ফিতা ছাড়া ইউজ করবেন। আমরা সামনে এমন মাল আনতেছি যেটার ভিতরে ফিতাই থাকবে না, এটা মানে সম্পূর্ণ ফিতা ছাড়াই ইউজ করবে।
ওকে আচ্ছা হুম হুম
হ্যাঁ, এটা মাস্টার গ্রেড, একবারে মাস্টার গ্রেড, খোদাই করা লেখা আছে ফ্যান্টম জি টু।
ঠিক আছে। ফ্যান্টম জি টু না?
এটা কালার আছে, যে আরেকটা কালার আছে এই কালারটা, হ্যাঁ, আরেকটা কালার আছে এই কালারটা, আপনার তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, তিনটা কালার হবে। আচ্ছা এটা কত ভাই?
এটা প্রাইস রাখতেছে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে
তারপরে দেখাবো হচ্ছে আপনার নাইকের এয়ারজুম মার্কুরিয়াল, নাইকের এয়ারজুম মার্কুরিয়াল ফাইবার প্রোটেক্টর দেওয়া, এটা হচ্ছে ফুল হাইনেক।
হুম ওকে হুম ওকে
এতক্ষণ যা দেখাচ্ছি সেমি হাইনেক, এটা হচ্ছে ফুল হাইনেক।
ফুল হাইনেক।
ফুল হাইনেকের ভিতরে এটা আপনার ফাইবার প্রোটেক্টর দেওয়া, এখানে নাইকের লোগোটা খোদাই করা দেওয়া আছে।
হুম
এটা সফট কোয়ালিটি, quality soft quality.
ঠিক আছে।
এটা কালার, এটা কালার পেয়ে যাবেন এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালারই পেয়ে যাবেন।
ওকে কালার কয়টা? হুম হুম ওকে কত রাখবেন?
এইগুলো প্রাইস দেখতেছি অনলি পঁচিশশো টাকা মাস্টার গ্রেড। আপনার এগুলো যদি আপনি আমার দুইটা দোকান বাদে অন্য কোথাও থেকে তিন হাজারের নিচে নিতে পারেন, আমি সম্পূর্ণ মাল ফ্রি দিব।
হুম হুম শিওর তো?
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, এগুলো আমি মার্কেট চ্যালেঞ্জ করে রাখি।
ঠিক আছে, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পঁচিশশো।
জি, তারপরে এই যে এটা আছে হচ্ছে এডিডাসের পেরিডন, এটার আরেকটা কালার আছে।
হুম হুম
হ্যাঁ, এটা তো আমরা সব সবসময় ভিডিওতে দিই, আজকের ভিডিওতে নাই দিলাম আর কি, এই জন্য আর কি ওইখান থেকে দেখাই না, ডিসপ্লে থেকে দেখাইছি।
আচ্ছা ব্ল্যাক না? ঠিক আছে ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
জি, এগুলো চলে তো ভালো, খুব ভালো চলছে।
আচ্ছা ঠিক আছে, মাস্টার গ্রেড না?
এটা রাখবো, এটা রাখবো বাইশশো টাকা।
বাইশশো।
এটা সম্পর্কে সবাই জানে।
ঠিক আছে।
তারপরে এটা তো আমরা সবসময় হাইলাইট করি। এটা উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া, ভিতরে খুব সুন্দর সেলাই করা, ঠিক আছে, এগুলো খুব সুন্দর।
হুম হুম ওকে। হুম হুম ওকে।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি বাইশশো টাকা। তো আজকে ছিল এই কালেকশন আমাদের।
হুম হুম
তো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, তারপরেও আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, দোকানে এসে নিতে পারবেন সব।
হুম হুম
মানে এটা এক কথায় ট্রাস্টের জায়গা, ঠিক আছে।
ওকে। তো কুরিয়ারে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে নিলে আপনার তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, এটা আমাদের দোকানের আর কি নিয়ম।
হুম হুম
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পর করে টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন, cash on delivery.
ওকে, বাকিটা হচ্ছে cash on delivery. ঠিক আছে। আর
আর যারা হচ্ছে আপনার ব্যবসা করতেছে, ইনশাল্লাহ আমার হিউজ পার্টি আছে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে।
সব হুম হুম
যারা ব্যবসা করতেছে, যারা ব্যবসা করবে সামনে চিন্তা ভাবনা করতেছে, ইনশাল্লাহ আমার সাথে ফ্রেন্ডলি যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে একটা রেট দিয়ে দিব, একটা আইডিয়া দিয়ে দিব, আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম হুম ঠিক আছে, মিনিমাম হচ্ছে বারো জোড়া নিতে হবে।
মিনিমাম বারো জোড়া নিতে হবে, যারা নেন মিনিমাম বারো জোড়া নিতে হবে।
ঠিক আছে। আর আপনার সরাসরি শপে কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছয় নম্বর দোকান, দোকানের নাম আসাদুল স্পোর্টস।
ঠিক আছে। তো আজকে আমরা যে football টার্ফ গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আসাদুল স্পোর্টস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।